আসসালামু আলাইকুম, ডাক্তার A R M. JAMIL বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি হার্বস, স্পেশালি এটা একটা ইন্ডিয়ান হার্বস, এটা নিয়ে একটু আলোচনা করব। সেটা হচ্ছে ashwagandha. এটা আমরা অ্যাডাপ্টোজেন হিসেবে খুব বেশি ব্যবহার করি। তো এটার মানে ইতিহাস এবং এটার ব্যবহার বিধি সম্পর্কে বা এটার বেনিফিট সম্পর্কে কিছু আলোচনা করব। তো এটা থাউজেন্ড অফ ইয়ার্স ধরে ইন্ডিয়ার সাবকন্টিনেন্ট এবং আয়ুর্বেদ শাস্ত্রে এটা ব্যবহার হয়ে আসছে এবং এটার অল্টারনেটিভ মেডিসিনের বা হার্বাল মেডিসিনের এটা একটা গুরুত্বপূর্ণ একটি হার্বস। এবং এটার সাংস্কৃতিক শব্দ ashwagandha, যেটার অর্থ হচ্ছে স্মেল অফ হর্স, মানে ঘোড়ার ইউরিন বা ঘোড়ার গায়ের যে গন্ধ, ashwagandha হার্বসের, রিয়েল ashwagandha হার্বসের এই ধরনের একটা গন্ধ থাকে, তো এই সেন্টটা থাকে। তো এটা দিয়ে অনেক সময় বোঝা যায় যে ashwagandha টা আসলে রিয়েল কিনা, ঠিক আছে। এটার সায়েন্টিফিক নেম হচ্ছে উইথেনিয়া সমনিফেরা এবং এটার অন্যান্য নাম হচ্ছে ইন্ডিয়ান জিনসেং বা উইন্টার চেরি, এই ধরনের নামে ওকে বলা হয়। এখন এটার বেনিফিটগুলো আসলে জানি যে ashwagandha খুব গুরুত্বপূর্ণ। এটার হচ্ছে আমাদের স্ট্রেস বা আমাদের অ্যাংজাইটি কমাতে এটা খুব আগে থেকেই এটা বিখ্যাত, এবং কারণ এটা কর্টিসল লেভেল কমায় এবং এটার অ্যাড্রেনাল রাশ কমায়, এই জন্য এটা খুব ইম্পর্টেন্ট। এবং যারা স্ট্রেস বা নার্ভাস অ্যাংজাইটিতে ভুগতেছেন তাদের জন্য ashwagandha খুব ভালো একটা সাপ্লিমেন্ট বা হার্বস। এছাড়া ওয়েট লসের খুব ভালো কাজ করে, ওয়েট লস কমাতে সাহায্য করে এবং ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়। তো যে কারণে ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রেও ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে এটা সাহায্য করে ডায়াবেটিক এবং প্রি ডায়াবেটিক রোগীদের। এবং এটার ঘুমের কোয়ালিটি, মানে যাদের ঘুমের ইনসোমনিয়া বা ডিস্টারবেন্স আছে, ঘুম ভেঙে যাচ্ছে বা কোয়ালিটি ঘুম হচ্ছে না, তাদের ক্ষেত্রে এটা খুব ভালো হার্বস। এবং এটা কগনিটিভ ফাংশনকে ইমপ্রুভ করে, অর্থাৎ আপনার সারাউন্ডিং সম্পর্কে আপনার ওয়েল অ্যালার্ট করে, আপনাকে আপনার মনোজগৎকে ধীর স্থির শান্তশিষ্ট করে এবং আপনাকে মানে খুব বেশি ফোকাসড করে, ঠিক আছে। এছাড়া আমাদের স্ট্যামিনা বাড়ায় এবং আমাদের মানে এক্সারসাইজ করার বা পরিশ্রম করার যে শক্তি, হ্যাঁ, বা উৎফুল্লতা, সেটা বাড়ায়। এছাড়া আমাদের ইনফ্লামেশন কমায়। আমাদের শরীরে যে বিভিন্ন সময় প্রদাহ হয়, প্রদাহের কারণে বিভিন্ন বাত, ব্যথা, বেদনা বা বিভিন্ন অসুখের জন্ম হয়, সেই ক্রনিক ইনফ্লামেশনকে কমাতে সাহায্য করে। সুতরাং যারা ক্রনিক স্ট্রেস কিন্তু আবার ক্রনিক ইনফ্লামেশনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তো যারা ক্রনিক ইনফ্লামেশনে আক্রান্ত তাদের ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ হার্বস। আচ্ছা, তো এখন হচ্ছে এটা থাইরয়েড হরমোন গ্ল্যান্ডকে স্টিমুলেট করে এবং এটার ইমিউন সিস্টেমকে এনহ্যান্স করে। ইমিউন সিস্টেমকে এনহ্যান্স করার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা এটা বৃদ্ধি করে এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের ক্ষেত্রে এটা দেওয়া হয়, কারণ তার দীর্ঘমেয়াদী যারা অসুস্থতায় ভোগে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এমনি কমে যায়। তো সেই ক্ষেত্রে ashwagandha খুব ভালো একটি হার্বস। আর এটা টেস্টোস্টেরন, পুরুষের ক্ষেত্রে টেস্টোস্টেরন বাড়ায় এবং ইভেন ফিমেলের ক্ষেত্রে এটা হেল্প করে এবং এটা যারা ক্রনিক পেইনে আক্রান্ত তাদের ক্ষেত্রে এটা হেল্প করে। এবং মাসেল স্পাজম, যারা অনেক সময় মাসেল পেইন হয়, মাসেল খিচে ধরে এরকম বলে, তাদের ক্ষেত্রে এটা কমায়, কারণ স্ট্রেসের সাথে এটা সম্পর্ক আছে। এছাড়া ম্যাগনেসিয়াম বা ক্যালসিয়ামের ঘাটতি হলেও এটা হতে পারে। এছাড়া ফ্লুইড রিটেনশন, অনেক সময় পায়ে পানি জমে থাকে, ঠিক আছে, তো এটা ক্ষেত্রে এটা হেল্প করে। এবং হাইপোথাইরয়েডের অনেকটা লক্ষণ হচ্ছে যে পিটিং এডিমা হয়, তো এইটা ক্ষেত্রে এটা খুব ভালো হেল্প করে। এবং এটার হিট শক প্রোটিন যেটা আছে এটা ইনক্রিজ করে। হিট শক প্রোটিন একটা স্পেশাল প্রোটিন যেটা একটা হরমেটিক ইফেক্টের মাধ্যমে এটা একটা বডি স্ট্রেসের সাথে অ্যাডাপ্ট করে নেয়। হ্যাঁ, মানে ছোটো ছোটো স্ট্রেস, অল্প স্ট্রেস কিন্তু শরীরের জন্য ভালো। অল্প স্ট্রেস হলে বডি এটাকে রিবিল্ড করে বা এটাকে অ্যাডাপ্ট করে সে মোর স্ট্রেংথেনিং করে নিজেকে। তো যে কারণে এই হিট শক প্রোটিনগুলো তৈরি হয় এবং হিট শক প্রোটিন তৈরি করতে সাহায্য করে এই ashwagandha. এখন ashwagandha আসলে যারা মানে খুব বেশি আয়রন আছে ashwagandha, সুতরাং যাদের ব্লাডে আয়রন বেশি আছে, সেরাম ফেরিটিন করে আমরা জানতে পারি, বা থ্যালাসেমিয়া রোগীদের যাদের আয়রন মানে ব্লাড ঘন ঘন ব্লাড দিতে হয়, আয়রন বেশি থাকে, তাদের ক্ষেত্রে ashwagandha দেওয়া যাবে না বা এটা নিষেধ, because এখানে আয়রন অনেক বেশি আছে, আয়রন বেড়ে যেতে পারে। কিন্তু যাদের আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া আছে বা নর্মাল পিপলরা তারা এটা ইজিলি খেতে পারে, সমস্যা নেই। এবং হাইপোথাইরয়েড রোগীদের ক্ষেত্রে এটা অনেক হেল্প করে, বাট হাইপারথাইরয়েড রোগীদের ক্ষেত্রে এটা আমরা অ্যাভয়েড করি, because এটা প্যালপিটেশন, যাদের হাইপারথাইরয়েডে প্যালপিটেশন থাকে, সোয়েটিং থাকে, এগুলো সিমটমগুলো একটু বাড়াতে পারে। এবং যারা বারবিচুরেট খিচুনি জাতীয় খিচুনির ওষুধ খাচ্ছে বা থাইরয়েডের ওষুধগুলো খাচ্ছে, তাদের ক্ষেত্রে এটা একটু কষাস্তি ব্যবহার করতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে একটু করতে হবে। সাধারণত এটা 250 থেকে 500 মিলিগ্রাম বা অনেক সময় 1000 বা 3000 মিলিগ্রাম পর্যন্ত ব্যবহার করা যায়। এটা বিভিন্ন ফরমেশনে পাওয়া যায়, তো এটার উপর ভিত্তি করে দেওয়া হয়। তো আপনার চিকিৎসক এটা আপনাকে বলবেন যে কত ডোজ আপনার জন্য প্রয়োজন। আর টিংচার ফর্মে এটা প্রায় 20 থেকে 40 ফোঁটা করে দিনে তিনবার খাওয়া যেতে পারে। তো এটা সবগুলো ফর্মই হেল্প করে, তো যার যেটা প্রয়োজন, অনেকে পাউডারও খেতে পারে। তো ashwagandha আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি হার্বস এবং এটা একটা অ্যাডাপ্টোজেন এবং আমাদের বডি যে অটোনমিক নার্ভাস সিস্টেম সেটাকে কন্ট্রোল করে, আমাদের কর্টিসল লেভেলকে কমায়, অ্যাড্রেনাল হ্রাস কমায়, অ্যাড্রেনাল গ্ল্যান্ডের উপর এটা তার খুব সুন্দর নিয়ন্ত্রণ নিয়ে আসে, আমাদের শরীরের উপর একটা ওভারঅল একটা ওয়েলবিং তৈরি করে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ashwagandha সম্পর্কে আপনারা জানলেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।